বিয়া শাদী করছেন, এমন একটা মানুষ নাই এই কথাটা না শুনছেন। কি জানেননি? আমি দেখা তোমার সংসার করিয়া গেলাম।
10 মিনিট দেরি হইব না। গরম পানির জায়গায় গরম পানি, ঠান্ডা পানির জায়গায় ঠান্ডা পানি। কারণ কি, এটার বায়াত করে লইছি, মুড়ি দেয়া গেছে, অত বড় সাহসই নেই। একটা কথা শুধু বারবার মন থেকে আসতেছে, বলতে চাই নাই, ইচ্ছার বিরুদ্ধে বলতেছি। শাহ আলম ভাই, ওই ঘরের বউরে যে দোষেন, এইটা দোষেন না, এটারে মুসলমান বানায় নেন, মুরিদ করে নেন। আপনি যেহেতু মুরিদ হইছেন, এই কথাটা শেষে বলতেছি, আপনি মুরিদ একা হইলে চলবে না। আপনার যে ঘরের স্ত্রী অর্ধাঙ্গিনী বলা হয় তাকে, তাকেও মুরিদ করতে হবে। যদি একা মুরিদ হন তাহলে অর্ধাঙ্গ মুরিদ হইল, আর যদি পূর্ণাঙ্গ মুরিদ করতে হয় তাহলে ঘরের স্ত্রীকেও বায়াত করতে হবে, মুরিদ হইতে হইব। আমারগুলোর আমি বায়াত করে লইছি, একটা দুষ্ট আসিল, এটা সরাইছি। হ্যাঁ, বায়াত করে নেন, তাহলে দেখবেন যে তারাও আপনার মতো প্রেমিক হয়ে গেছে। আপনি তো একজন প্রেমিক মানুষ, গানের খাতিরে অনেক কথা বলেন। তো কথাটা হচ্ছে এই, আমি বাসায় যাব এখন যদি আল্লাহ চাহে তো বেঁচে থাকি। বাসায় গেলে গরম পানি, ঠান্ডা পানি, খাবার, এই ছেলেগুলা সবাই যাবে গিয়ে, যারা আমার সাথে থাকে, ও থাকে, এই ভাইটা আমার সাথে 29 বছর থাকে, ঢোল বাজায় 29 বছর, এক একজনের 12-14 বছর হয়ে গেছে আমার সাথে যারা থাকে। এরা বলতে পারবে যে এই শীতের রাত্রে আমি প্রায় আজকে নিয়ে 46-47 রাত্রের উপর হইব আমি জাগনা, একদিনও দেখিনি যে ভাত দিতে একটু দেরি হয়েছে। 10 জনের খাবার প্রতিদিন রেডি। এই শীতের রাত্রে 2টা 2:30 বাজে জায়গা উঠা তারপর দেয় কেন, ওটার মুরিদ করে লইছি। অত বড় সাহস নাই চোখ রাঙায় কথা বলবো, কারণ তারে সে যদি গুরু ভক্ত হয় তাহলে সে আমারে ভক্তি করবে, আর যদি সে গুরু ভক্ত না হয় তাহলে আমারে ভক্তি করবো করতে হবে যে আপনি যেরকম গান গাইলেন, চাকরি করেন, আমি চাকরি করুম কেন, আর টাকা পয়সা নিয়ে বউ রাতে দিবেন কেন, মা রাতে দিবেন, ওইটারও বাইরেই। আমার মা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমি স্ত্রীর হাতে টাকা দিইনি, এখনো দিইনি, আমি রেখে দিই, আমরা বিভিন্ন রকমের কাজ থাকে। আমি মায়ের হাতে টাকাটা দিয়েছি, সারা রাত্র গান করছি। গিয়া যখন দরজার সামনে দাঁড়াইছি, সর্বপ্রথম ঢাকায় যখন থাকতাম, বাবা চলে যাওয়ার পর আর ঢাকায় থাকি নাই, আমি চলে আসছিলাম। যেদিন পাগলটা নিয়ে আসছি ওদিন থেকে বাড়িতে গ্রামেই থাকি। তো মাকে সর্বপ্রথম গিয়া যখন দরজায় টোকা দিতাম, দেখতাম যে মার কাপড় চোপড় ঠিক নেই। আরে পাগল আইসো, জড়ায় ধরতো। মার হাতে গিয়ে বলতাম কি, মা এই যে সারা রাত্র গান করে এই পয়সাটা পাইছি, তোমার কাছে রাখো। মা নিত না, কিন্তু খুশি হইতো। নিত না বলতে সে নিয়ে রাখতো, পরে আমারটা আমারই দিয়ে দিত। সে তো জানে যে ও কষ্ট করে আনছে, তো সে আমার দিয়ে দিত। আমি তার চাহিদা অনুসারে যতটুকু পারছি, তাদের জায়গায়, তার বাড়ি, তার ঘর, গান তো সেই শিখাইছে।
মা বাবা দুইজন গান শিখাইছে, বাড়ি ঘরও তাগো, টাকা পয়সা তাগো, সুর দিতেছে, আজকে যা কামামো এইটাও থাকুই, তাগোর নামেই তো খরচা করুম, করুম কার নামে? রকিবে যেমন করতেছে তার পীরের নামে, নেকবর ল্যাংটা রহমতুল্লাহ আলাইহি তার নামে করতেছে, তার ভাই বিরাদার সবাই মিলে। এটা তো উচিত, সন্তানের কর্তব্য। আর স্ত্রী কর্তব্য হচ্ছে স্বামীকে সেবা যত্ন করা। 10 মিনিট দেরি হইব না, গরম পানির জায়গায় গরম পানি, ঠান্ডা পানির জায়গায় ঠান্ডা পানি। কারণ কি, এটার বায়াত করে লইছি, মুড়ি দেয়া গেছে, অত বড় সাহসই নেই। ইব্রাহিম নবী বলছিল ইসমাইল জবুল্লাহকে, ঘরের চৌখাট বদলাও, মানে তোমার বউটারে বদলাও, এই স্ত্রীটা বদলাও, কারণ তার বাবারে সেবা করে নাই। খারাপ হইলে বদলাই হালানো অসুবিধা কি, আমি দেখে দেবো না একটা সুন্দর ছায়া।
কত জীবনের গানই তো গাইলাম, একটা নিজের জীবনই গাই। কি করেন আপনারা? এটা নিজের জীবনই, নিজের জীবনই। যদি আমার জীবনের লগে কারো মিল ফিরে যায় তাইলে আমার গানটা তারা বুঝবেন ভালো। ওরে কাপড় ধোয়া বাসন মাজা কি আমি করি না ভাই, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই নাই রে, আমার ঘরে আমার চেয়ে। কাপড় ধোয়া বাসন মাজা কি আমি করি না ভাই, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই। দেওয়ান সাহেব, আমরা মনে করতেছি ঘরের মধ্যে আনছি চাকরানি আমাকে সেবা করার জন্য, কিন্তু একটু জ্ঞান দৃষ্টি তাকাইয়া দেখেন, চাকরানি মনে কইরা যারে আনছিলাম হ্যাঁ রানী হয়ে বইরিছে, আর আমরা হয়ে গেছি চাকর। সারা দুনিয়া খাইটা পিটা টাকা পয়সা নিয়ে জমা দেই কার কাছে?
বুঝলেন নি? খাতার লগে মিলাইয়া দেখে লেখা কত আর আইছে কত। কোন যন্ত্রণায় যে আসি রে ভাই। খাতার লগে ডায়েরির লগে মিলাইয়া দেখে যে লেখা কত আর বাসায় লইয়া ঢুকছি কত। অনেক সময় ওই যে 500-1000 টাকা দিলে মুসরা মুসরি করি, আমি যে কেন মুসরাই কমিটি তো বোঝে না, কারণ এই 500-1000-এর জবাবটা বাসায় গিয়ে দিব কেমনে? কারণ এর লাগে মিলে তো দেখবো। আর এত বড় খারাপ, কারে কত দেই সব জানে, কারে কত দিয়া বিদায় করি সব জানে। হ্যাঁ, গাড়িতে তেল লইলে রিসিট চায়। আমি কই তেল তো 5000 টাকার লইছি, কয় রিসিট দাও। আরে মিয়া সাহেবেরা, আমি আমার কথাটা কইলাম, আপনাকে মিলে দেখেন ঠিক না বেঠি। হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো আমি ওই, আমার চেয়ে বড় যন্ত্রণায় আছে দেওয়ান সাহেব। আমি কই হ্যাঁ কয় না, পার্থক্য হইলে এইটা, আমি কই আর হ্যাঁ কয় না। কারণ আমি কই আ ঘরে ঢুকতারি থাকতারি, হ্যাঁ যেদিন কোয়া ধরবো সেদিন আর বাইতে আর ঠাইব না। তেরা হইয়া চাইেন না, আমরা সব জানি। শোনেন, আমার মা বোনেরা বইয়া রইছে, কইতে ডর করে, তারপরে কইয়া থুইয়া যায়। যারা বিয়া শাদী করছেন, এমন একটা মানুষ নাই এই কথাটা না শুনছেন। কি জানেননি? আমি দেখা তোমার সংসার করিয়া গেলাম, বুঝলেন নি? ওই যে আবিয়া তো সেরাই কয় ঠিক কয় না, হ্যাঁ, বুঝলেন নি? কেমনে যে হিগা বইয়া রইল, বুঝলেন? এদিকে বিক্রমপুর, এদিকে দিনাজপুর, কত মাইল দূর, কিন্তু গিয়া দেখি এহেনকার বেটিরা যা কয় হেনকার বেটিরা তাই কয়। আমি দেখা তোমার সংসার কইরা গেলাম, বুঝলেন নি? যাই হোক, এগুলো বলার একটাই কারণ, হ্যাগো যন্ত্রণায় যারা একেবারে অতিষ্ঠ হয়ে গেছেন, মনে থেকে যাইরে হালাই দিবেন, এটি পদ এইটা জীবন সুখে রয়ে যাইব আমার মতো। ওরে কাপড় ধোয়া বাসন মাজা কি আমি করি না ভাই,
কাপড় ধোয়া বাসন মাজা কি আমি করি না ভাই,
কাপড় ধোয়া বাসন মাজা কি আমি করি না ভাই, ভাই রে, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই, নাই রে, আমার ঘরে আমার চেয়ে।
ওরে কাপড় ধোয়া বাসর মাজা কি আমি করি নাই ভাই, কাপড় ধোয়া বাসর মাজা কি আমি করি না ভাই, ভাই রে, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই, নাই রে, আমার ঘরে আমার চেয়ে।
সংসার করে এই সুখ আমি পেয়েছি,
ওরা সংসার করে এই সুখ আমি পেয়েছি,
সংসার করে এই সুখ আমি পেয়েছি, পেটের ক্ষুধায় দাঁতের ময়লা খেয়েছি, পেটের ক্ষুধায় দাঁতের ময়লা খেয়েছি।
খেয়েছি, খেয়েছি।
ভুল করিলে আনতে নিমক, খাইছি কত গিন্নির ধমক,
ভুল করিলে আনতে নিমক, খাইছি কত গিন্নি ধমক।
ভুল করিলে আনতে নিমক, খাইছি কত গিন্নির ধমক। দেখলে পুত্র কন্যার ধমক, দাঁতে দাঁতে খাবি খাই,
ওরা দেখা বুঝতে কন্যার ধমক, দাঁতে দাঁতে খাবি খাই।
দেখলে পুত্র কন্যার ধমক, দাঁতে দাঁতে খাবি খাই খাই রে, আমার ঘরে আমার
আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই, নাই রে, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই, নাই রে, আমার ঘরে আমার চেয়ে।
খাটতে খাটতে হইয়া গেছে হাঁপানি,
হাইরে খাটতে খাটতে হইয়া গেছে হাপানি,
খাটতে খাটতে হইয়া গেছে হাঁপানি, পৌষ মাঘের শীতে ওঠে কাঁপানি, বাবারে পৌষ মাঘের শীতে ওঠে কাঁপানি।
কাপানি, কাপানি।
জোটে তো জোটে না কাঁথা, বালিশে থাকে না মাথা,
জোটে তো জোটে না কাতা, বালিশে থাকে না মাথা।
জোটে তো জোটে না কাঁথা, বালিশে থাকে না মাথা। অন্তর ভরা শুধু ব্যথা, চোখের জলে বুক ভাসায়,
অন্তর বড় শুধু ব্যথা, চোখের জলে বুক বাঁচায়।
অন্তর ভরা শুধু ব্যথা, চোখের জলে বুক ভাসাই। হায় রে,
আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই, নাই রে, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই, নাই রে, আমার ঘরে আমার চেয়ে।
আমার ঘরে আমি এখন পরাধীন,
ওরে আমার ঘরে আমি এখন পরাধীন,
আমার ঘরে আমি এখন পরাধীন, তবু পরের ভালো চাহি সারাদিন।
সারাদিন
আমি তবু পরের ভালো চাহি সারাদিন।
সারাদিন।
থাক ভালো আমার পরেরা, থাক ভালো আমার ঘরেরা,
থাক ভালো আমার পরেরা, থাক ভালো আমার ঘরেরা,
থাক ভালো আমার পরেরা, থাক ভালো আমার ঘরেরা। ওরে শাহ আলম সরকারেরা জ্বলে পুড়ে হোক না ছাই,
শাহ আলম সরকারেরা চলে হোক না ছাই।
শাহ আলম সরকারেরা জ্বলে পুড়ে হোক না ছাই, আমার ঘরে আমার চেয়ে।
আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই নাই রে, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই নাই রে, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই নাই রে, আমার ঘরে আমার চেয়ে।
ওরে কাপড় ধোয়া বাসন মাজা কি আমি করি না ভাই,
কাপড় ধোয়া বাসর মাজা কি আমি করি না ভাই,
কাপড় ধোয়া বাসন মাজা কি আমি করি না ভাই, ভাই রে আমার ঘরে আমার চেয়ে।
আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই নাই রে, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই নাই রে, আমার ঘরে আমার চেয়ে ভালো কোনো চাকর নাই নাই রে, আমার ঘরে আমার চেয়ে।